আলহামদুলিল্লাহ, এই স্বাধীনতা অর্জনে ওলামায়ে কেরাম, মুসলমান, দিনদার, তাদের অনেক রক্ত গিয়েছে, অনেক শ্রম গিয়েছে, অনেক জেল জুলুম তাদেরকে বরদাস্ত করতে হয়েছে। এটা আমাদেরকে জানতে হবে, আমাদের জানা থাকতে হবে। কেউ ৭১-এর আর ৭২-এর চেতনা বইলা ইসলামের বিরুদ্ধে আমার স্বাধীনতার চেতনাকে প্রবাহিত করতে চাইবে, তাদেরকে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। তাদের জন্য করা এটা অপরিহার্য বিষয়। এই জন্য আমাদের তৎকালীন আকাবিরিন বুজুর্গানে দ্বীন মুসলমান জনসাধারণকে এটা বুঝাইছেন যে এমন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে যেই প্রতিষ্ঠানের জায়গা, ঘর দুয়ার, প্রতিষ্ঠান পরিচালনা সব কিছু মুসলমান সমাজের নিজেদের কাঁধে তুলে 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 নিতে হবে। আলহামদুলিল্লাহ, এই যে বললাম ভারত, পাকিস্তান, বাংলাদেশেই প্রায় ১.৫ লক্ষ কওমি মাদ্রাসা, এই সব কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে কাদের সহযোগিতায়? মুসলমান জনসাধারণের সহযোগিতা। এইগুলার পিছনে সরকারি কোনো অর্থ, কোনো বিল্ডিং, কোনো জায়গা বরাদ্দ এইগুলার মধ্যে নেই। বরং অনেক সময়, বিভিন্ন সময় কিছু অনুকূল পরিবেশ হইলে সরকারি অর্থের লোভ দেখানো হয়, কিন্তু আমাদের মুরব্বিয়ানে কেরামের সিদ্ধান্ত হইল অর্থ নিব তো তার সাথে সাথে তাদের আদর্শ আমাদেরকে এক সময় নিতে হবে। এই জন্য আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলা যেন তার মূল মাকসাদে সবসময় পরিচালিত হতে পারে, এই জন্য সরকারি অর্থ থেকে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা গ্রহণ করা থেকে এই প্রতিষ্ঠানগুলাকে মুক্ত রাখা, এটা আমাদের মুরব্বীদের অন্যতম দৃষ্টিভঙ্গি, অন্যতম সিদ্ধান্ত এটা। আলহামদুলিল্লাহ, এই যে কোরআন সুন্নাহর শিক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে, এটা সম্পূর্ণ এটা মুসলমান সমাজের কাঁধের উপরে ভর করেই এই কওমি মাদ্রাসা গড়ে উঠেছে এবং এটা মুসলমানদের জন্য অপরিহার্য। আজকে ভারতবর্ষে ২০০ বছর ইংরেজরা শাসন করেছে, কিন্তু ভারতবর্ষ থেকে ইসলামকে তারা নিশ্চিহ্ন করতে পারে নাই। কোরআন সুন্নাহ শিক্ষা ব্যবস্থাকে তারা পূর্বের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে, কিন্তু এদেশ থেকে কোরআন সুন্নাহ শিক্ষাকে মুছতে পারে নাই। এই কওমি মাদ্রাসা এর ইতিহাস হইল এইটা। অতএব আমরা যারা অত্র অঞ্চলে আমরা বসবাস করি, আমাদের কর্তব্য, আমাদের অঞ্চলের গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান হইল দৈলা আহমদিয়া হিফজুল উলুম কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা যেন আস্তে আস্তে আরো উন্নতি লাভ করতে পারে। এই কওমি মাদ্রাসার দ্বারা আমাদের সন্তানরা যেন আরো ব্যাপকভাবে আল্লাহর কোরআন শিখতে পারে, আল্লাহ রসুলের সুন্নাহ আদর্শ শিখতে পারে, ইসলাম শিখতে পারে। এর জন্য এর পরিসর আরো ব্যাপক থেকে ব্যাপকতর করার ক্ষেত্রে আমাদেরকে সবসময় অগ্রণী ভূমিকা ইনশাআল্লাহ পালন করতে হবে। কি বলেন ইনশাআল্লাহ?
আর এই যে আমরা প্রতি বছর মাহফিলের মধ্য দিয়া মাদ্রাসা কর্তৃপক্ষ আপনারা যেই প্রতিষ্ঠানের পিছনে ব্যয় করেন, যেই প্রতিষ্ঠানকে সহযোগিতা করেন, সেই প্রতিষ্ঠানকে আপনাদের সহযোগিতা নিয়ে ঘুমায় থাকে না আপনাদের সমাজকে কিছু উপহার দেয়, সেটা আপনারা আপনাদের এই মাহফিল থেকে প্রতি বছর আপনারা বুঝে পান। এই জন্য এই মাহফিলটাকেও আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনায় নিব। মাহফিলে প্রতি বছর আপনাদের সামনে হাফেজ ছাত্রদেরকে তুলে ধরা হয়, তাদের মাথায় পাগড়ি পরানো হয়। এখানে শুধু হাফেজ হওয়া পর্যন্ত আছে, এরপরে আলেম হওয়ার প্রাথমিক শিক্ষার ব্যবস্থা আছে। আলেম হওয়া পর্যন্ত আরো বেশ কিছু শ্রেণী বাকি আছে। আপনারা যদি হিম্মত করেন, আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনাদের এই প্রতিষ্ঠান এটা মাস্টার্স লেভেলের আলেম হওয়ার পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের রূপ নিতে পারে। আপনারা সেই ধরনের সহযোগিতা করবারও একটা হিম্মত আপনাদের মধ্যে পোষণ করবেন। কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দান করুন। আপনাদের এই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা উত্তর উত্তর উন্নতি এবং তারাক্কি দান করুন। আলহামদুলিল্লাহ, আপনারা যে প্রতিষ্ঠানকে ভালোবাসেন, আপনাদের উপস্থিতি এটাকে প্রমাণ করছে। আল্লাহ তাআলা আপনাদের দ্বীনি প্রতিষ্ঠানকে ভালোবাসা, এটাকে আপনাদের নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ তাআলা কবুল করুন। এবং আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকেও এই প্রতিষ্ঠানের সাথে তাদের মহব্বতপূর্ণ সম্পর্ক স্থাপনের ক্ষেত্রেও আপনারা দৃষ্টি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আপনাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য আল্লাহ তাআলা বিশেষভাবে কবুল করেন। আর বাংলাদেশে বর্তমান যে একটা সুযোগ আসছে, এই সুযোগে ইসলামকে, ইসলামের শিক্ষাকে, আলেম ওলামাদেরকে, আলেম ওলামাদের মর্যাদাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে অনন্য ভূমিকা পালন করতে হবে। আমরা যদি সময়ে, এই সুযোগের সময়ে আমরা যদি কাজ করতে পারি, আমরা যদি ভূমিকা পালন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলাম আরো অনেক দূর এগিয়ে যাবে, মুসলমানদের মর্যাদা আরো অনেক বহু ঊর্ধ্বে উঠে যাবে, ওলামায়ে কেরামের মর্যাদা এই সমাজে আরো ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হবে। এই বিষয়টার প্রতিও আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বাংলা অঞ্চলে, অর্থাৎ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, এই অঞ্চলের মধ্যেই শিক্ষা প্রতিষ্ঠান ছিল 80,000, এবং পুরা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল কোরআন সুন্নাহ তথা ইসলাম ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থা। তারা এই শুধু বাংলা অঞ্চল নয়, গোটা ভারতবর্ষ থেকে এই ইসলাম ধর্মভিত্তিক তথা কোরআন সুন্নাহ ভিত্তিক এই শিক্ষা ব্যবস্থাকে তারা সমূলে ধ্বংস করে দেয়।
2 নম্বর, তারা মুসলমানদের মূল নেতৃত্ব দানকারী ওলামায়ে কেরামকে তারা বিশেষভাবে চিহ্নিত করে। ওলামায়ে কেরামই আবার তাদের বিরুদ্ধে মুসলমানদেরকে সংগঠিত করে রুখে দাঁড়াতে পারে। এই জন্য তারা দ্বিতীয় টার্গেট নির্ধারণ করে যে গোটা ভারতবর্ষকে ওলামা শূন্য করতে হবে। এই জন্য তারা ইংরেজরা রাজত্ব দখল করার পরে শত শত নয়, হাজার হাজার ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে শহীদ করতে লাগে। হাজার হাজার ওলামায়ে কেরামকে শহীদ করতে লাগে তারা। আর 3 নম্বর হইল, এই ভারতবর্ষে মুসলমানদের পাশাপাশি অন্য ধর্মাবলম্বী মানুষও ছিল, কিন্তু ইংরেজরা তাদের মূল প্রতিপক্ষ সাব্যস্ত করে মুসলমানদেরকে। অতএব তারা টার্গেট নেয় যে ভারতবর্ষে যেন মুসলমানদের কোনো নাম নিশানা চিহ্ন ভারতবর্ষে যেন অবশিষ্ট না থাকে। এই রকমের একটা চেষ্টা, মেহনত এবং পরিকল্পনার ষড়যন্ত্র নিয়ে তারা একদিকে ইসলাম ধর্মভিত্তিক শিক্ষা ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দেয়, ওলামায়ে কেরামকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে ঝুলিয়ে তাদেরকে একেবারে গোটা ভারতবর্ষকে আলেম শূন্য করার দিকে এগিয়ে যায়। তখনকার অল্প সংখ্যক কিছু ওলামায়ে কেরাম যারা ছিলেন, তারা অত্যন্ত চিন্তার মধ্যে, পেরেশানির মধ্যে পড়ে গেলেন। এই অবস্থা যদি চলতে থাকে, অদূর ভবিষ্যতে গোটা ভারতবর্ষে ইসলামের নাম লেনেওয়ালা কোনো মুসলমান আর অবশিষ্ট থাকবে না। কোরআন সুন্নাহর ধারক বাহক কোনো মানুষ এই গোটা ভারতবর্ষে আর পাওয়া যাবে না। এই অবস্থা যদি চলতে থাকে, তখনকার ওলামায়ে কেরাম পেরেশান হইয়া কেউ কেউ তো হিজরত কইরা বাইতুল্লাহ মক্কা নগরীতে চলে গেলেন। গিয়া বাইতুল্লাহর গিলাফ ধরে সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস চোখের পানিতে বুক ভাসাইয়া আল্লাহর কাছে দোয়া দরখাস্ত করতে লাগলেন যে, পরওয়ারদিগার, ভারতবর্ষের ভবিষ্যৎ মুসলিম প্রজন্মের ঈমান ইসলাম হেফাজতের জন্য এবং এই ইংরেজদের থেকে ভারতবর্ষকে আবার পুনর্স্বাধীন করার জন্য আমাদেরকে বিকল্প কোনো ব্যবস্থাপনা আমাদেরকে দান করুন। এই দোয়া দরখাস্তের মধ্যে আমাদের কিছু ওলামায়ে কেরাম ওইখানে গিয়ে দোয়া দরখাস্ত করতে লাগলেন, আর কিছু মানুষ এই ভারতবর্ষে থেকেই চেষ্টা ফিকির করতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া এবং চেষ্টার বদৌলতে আমাদের যে এই যে কওমি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসার মূল কেন্দ্র, প্রথম প্রতিষ্ঠান বর্তমান ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত সাহারানপুর জেলার অন্তর্গত দেওবন্দ নামক গ্রামে 1866 সনে প্রথম কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন তৎকালীন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি এবং তার অন্যান্য সাথী সঙ্গী নিয়ে দারুল উলুম দেওবন্দ নামক শিক্ষা প্রতিষ্ঠানের গোড়াপত্তন করেন। শুরু করছেন যখন অত্যন্ত দুর্বল অবস্থায়, কিন্তু লক্ষ্য অনেক বড়, স্বপ্ন অনেক বিশাল। শুরু করছেন প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কোনো জায়গা নাই, কোনো ঘর দুয়ার নাই, ওস্তাদ ছাত্র খুব বেশি নয়। একটা মসজিদের চত্বরে একটা ডালিম গাছের নিচে বসে একজন ওস্তাদ আর একজন ছাত্র নিয়ে দারুল উলুম দেওবন্দ নামক শিক্ষা প্রতিষ্ঠানের পথ চলা শুরু হয়। কিন্তু সেই প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠিত করেছেন তারা স্বপ্ন দেখতেছিলেন যে এই প্রতিষ্ঠানের ছাত্ররাই একদিন এই গোটা ভারতবর্ষ থেকে ইংরেজকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করবে এবং এই ভারতবর্ষ থেকে তারা কোরআন সুন্নাহ শিক্ষাকে যে ধ্বংস করে দিয়েছে, গোটা ভারতবর্ষে আবার কোরআন সুন্নাহর শিক্ষার পুনর্জাগরণ ঘটবে। এই রকমের দুই স্বপ্ন নিয়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করেন, যার প্রথম ছাত্র হইল শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের জিন্দিগিটাকে পুরো ওয়াকফ করে দিয়েছিলেন। কেউ কেউ বলেছেন ওনার জিন্দিগি সম্পর্কে, আধি জিন্দিগি রেল মে, আধি জিন্দিগি জেল মে, যে অর্ধেক জিন্দিগির অর্ধেক এই ভারতবাসীর জন্য, এই ভারতকে আবার পুনর্স্বাধীন করার জন্য জীবনের অর্ধেক জেলের মধ্যে কাটায় দিছেন, আর বাকি অর্ধেক গোটা ভারতবর্ষে মুসলমানদেরকে পুনর্জাগরণ তাদের মধ্যে সৃষ্টি করার জন্য গোটা ভারতে রেলে তিনি সফর করছেন, সফরের উপরে সফর করে গেছেন। আলহামদুলিল্লাহ, শাইখুল হিন্দ তার জীবদ্দশায় স্বাধীনতার দেখে যেতে পারেননি, কিন্তু তার হাতে তৈরি সন্তান শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী, তারই আরেক সন্তান শাইখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ ওসমানী, এই সকল সূর্য সন্তানদের হাতেই 1947 সনে এই ভারতবর্ষ এই ইংরেজদের থেকে স্বাধীনতা অর্জন করে।
এই যে ইংরেজরা প্রায় 200 বছর এই গোটা ভারতবর্ষের মানুষকে তাদের নিজ দেশে পরাধীন করে তারা তাদের উপরে শাসন চালাইছে, তাদের কাছ থেকে এই গোটা ভারতবর্ষের স্বাধীনতা পুনরুদ্ধারে যেটা 1947 সনে পরিপূর্ণ বাস্তবায়িত হয়েছে, এর পিছনে 80 থেকে 90% কোরবানি, এর জন্য জীবন দিয়েছেন, জেল খেটেছেন, কোরবানি দিয়েছেন, এটার অধিকাংশই হলো ওলামায়ে কেরাম। এবং সেই ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়েই 1947 সনের কি স্বাধীনতা। একদিকে আলহামদুলিল্লাহ স্বাধীনতার পূর্ণ সফল সুফল আমরা না পাইলেও আমাদের ওই 47 সন পূর্ব এই দেশের যে অবস্থা ছিল, এই স্বাধীনতার মধ্য দিয়া অবস্থার আমূল পরিবর্তন ঘটেছে আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতা অর্জনে ওলামায়ে কেরাম, মুসলমান, দিনদার, তাদের অনেক রক্ত গিয়েছে, অনেক শ্রম গিয়েছে, অনেক জেল জুলুম তাদেরকে বরদাস্ত করতে হয়েছে। এটা আমাদেরকে জানতে হবে, আমাদের জানা থাকতে হবে। কেউ ৭১-এর আর ৭২-এর চেতনা বইলা ইসলামের বিরুদ্ধে আমার স্বাধীনতার চেতনাকে প্রবাহিত করতে চাইবে, তাদেরকে আমাদের প্রতিরোধ করে তুলতে হবে। স্বাধীনতার চেতনা ইসলাম বিরোধী কোনো চেতনা নয়। স্বাধীনতার পিছনে রয়েছে ইসলামের মূল চেতনা, কোরআন সুন্নাহর চেতনা। এটা হলো স্বাধীনতার পিছনের মূল চেতনা। এবং কোরআন সুন্নাহর ধারক বাহক ওলামায়ে কেরামই এই স্বাধীনতা অর্জনে অগ্রণী ভূমিকা পালন করে গেছেন। তো দারুল উলুম দেওবন্দ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে 1866 সনে, প্রথম প্রতিষ্ঠান। তার আগে যা ছিল ইংরেজরা এসে তো সব ধ্বংস করে দিয়েছে। দারুল উলুম দেওবন্দের যারা পরিচালক এবং শিক্ষক মণ্ডলী ছিলেন, তাদের দৃষ্টিভঙ্গি ছিল যে দারুল উলুম দেওবন্দের প্রত্যেকটা সন্তান তারা জেহাদি চেতনায় উদ্বুদ্ধ হবে, এই ভারতবর্ষকে ইংরেজদের থেকে মুক্ত করার এক দৃঢ় সংকল্প গ্রহণ করেই তারা গড়ে উঠবে। আরেকদিকে তাদের চিন্তার মধ্যে ছিল প্রতিটা ছাত্রকে এইভাবে মানসিকভাবে গড়ে তোলা যে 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 এলাকা থেকে আসছে সেই এলাকায় গিয়ে এই দারুল উলুম দেওবন্দের একটি শাখা প্রতিষ্ঠান ওই এলাকায় প্রতিষ্ঠিত করার মাধ্যমে কোরআন সুন্নাহ শিক্ষা ব্যবস্থা মুসলমানদের মধ্যে আবার সেটাকে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে মুসলমানদের ঈমান ইসলাম, দ্বীন ইসলাম রক্ষা এবং চর্চার তারা ব্যবস্থা গ্রহণ করবে।
আলহামদুলিল্লাহ, 1866 সন থেকে আজকে 2024 সন, কত বছর গেল? 158 বছর। এই 158 বছরে এক দারুল উলুম দেওবন্দ থেকে শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশেই প্রায় 1.5 লক্ষ কওমি মাদ্রাসা জন্ম হয়েছে। আমাদের শুধু বাংলাদেশে বর্তমানে কওমি মাদ্রাসা রয়েছে প্রায় 40,000। আলহামদুলিল্লাহ, আমাদের পূর্বসূরি আকাবিরিনগণ চরম প্রতিকূলতার মধ্যে ফাঁসির সম্ভাবনা, ফাঁসির হুলিয়া মাথায় নিয়ে বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়েও রাষ্ট্রের আনুকূল্যর বিপরীতে রাষ্ট্রের কোন রকমের সহযোগিতা ছাড়া একটা শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা, এটা কোনো সহজ বিষয় নয়। আমরা যে আরো দুইটা শিক্ষা ব্যবস্থা দেখতেছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আলিয়া মাদ্রাসা, এগুলা সব রাষ্ট্রের সুযোগ সুবিধা, অর্থ সবকিছু দিয়া ভোগ কইরা এই সকল প্রতিষ্ঠান গড়ে উঠতেছে, পরিচালিত হচ্ছে। আর কওমি মাদ্রাসা রাষ্ট্রের অর্থ থেকে নিজেদেরকে মুক্ত রেখে, স্বাধীন রেখে, স্বাধীনভাবে আল্লাহ প্রদত্ত শিক্ষা ব্যবস্থা, কোরআন সুন্নাহর শিক্ষা মুসলমানদের মধ্যে অব্যাহত রাখার ক্ষেত্রে অনন্য ভূমিকা পালন করে চলেছে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। ওই 1866 সনে আমাদের তৎকালীন মুরব্বিয়ানে কেরাম তৎকালীন মুসলিম সমাজকে এটা বুঝাইতে চেয়েছেন এবং বুঝাইতে সক্ষম হয়েছেন যে মুসলমানদের জন্য দুনিয়ার বাড়ি গাড়ি, দুনিয়ার সয় সম্পদ, দুনিয়ার মান ইজ্জত, এর চাইতে তাদের কাছে গুরুত্বপূর্ণ হলো তাদের ঈমান ইসলাম। অতএব তাদের ঈমান ইসলাম শিক্ষা এবং চর্চার ব্যবস্থাপনা।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। ইসলামের দুশমনরা, কোরআনের দুশমনরা, আল্লাহ রসুলের দুশমন, তারা চাইছে যে মুখের ফুৎকারে আল্লাহ কর্তৃক প্রজ্বলিত ইসলামের আলোকে দুনিয়া থেকে নিভিয়ে দিবে, দুনিয়া থেকে মিটায় দিবে, এটা তারা চাইছে। কিন্তু আল্লাহর ঘোষণা হইল, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ কর্তৃক প্রজ্বলিত এই নূর, এটাকে আল্লাহ তাআলা চূড়ান্ত রূপ দান করবেন, যদিও ইসলামের দুশমনরা, কোরআনের দুশমনরা এটাকে ভালো চোখে দেখবে না।
এটা আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘ প্রতিকূলতার মধ্য দিয়ে সময় কাটাবার পর আল্লাহ রাব্বুল আলামিন বিগত জুলাই আগস্টের জীবন এবং যৌবন অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মধ্যে একটা অনুকূল পরিবেশ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। এই রকম প্রতিকূলতা আমাদের এই অঞ্চলে এর পূর্বেও বারবার এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিকূলতা আসে, আল্লাহ রাব্বুল আলামিন তখন দেখতে চান যে প্রতিকূলতার মধ্যেও কারা কারা হকের উপরে অটল অবিচল থাকে। একটা জামাত সবসময় হকের উপরে অটল অবিচল থাকবে, এই ভবিষ্যৎবাণীও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে করে গেছেন। আমরা দেখেছি হাজারো প্রতিকূলতার মধ্যেও কিছু ওলামা, কিছু দিনদার তারা হকের উপরে, দ্বীনের উপরে, ইসলামের উপরে তারা অটল অবিচল থেকেছে। তারা জেলে গেছে, তারা শহীদ হয়েছে, কিন্তু তারা হক থেকে বিচ্যুত হয় নাই। এরকম আমাদের এই অঞ্চলে এর ইতিহাস, দীর্ঘ ইতিহাস। ওইটাও আমি একটু পিছনের কিছু ইতিহাস আপনাদেরকে শুনাইতে চাই, যাতে করে প্রতিকূলতার মধ্যে ইস্তেকামতের সাথে থাকার একটা উৎসাহ, উদ্দীপনা এবং হিম্মত আমরা যেন প্রত্যেকের দিলের মধ্যে আমরা ধারণ করতে পারি, আমরা যেন লালন করতে পারি। আমাদের নতুন প্রজন্ম তারা যেন আমাদের পূর্ববর্তীদের কোরবানির ইতিহাস, তাদের ইসলামের জন্য ত্যাগ তিতিক্ষার ইতিহাস তারা যেন জেনে ইসলামের প্রয়োজনে, দ্বীনের জন্য প্রয়োজনে তারাও ত্যাগ তিতিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে পারে। এই জন্য পূর্বসূরিদের কিছু ইতিহাস আমাদের জানা থাকা দরকার। দেখেন, আমাদের এই মাদ্রাসা হইল হিফজুল উলুম কওমি মাদ্রাসা। এই
আমাদের বাংলাদেশে একটা শিক্ষা ধারার নাম হলো কওমি শিক্ষাধারা। আমাদের এই বাংলাদেশে আরো দুইটা শিক্ষাধারা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এটা একটা শিক্ষা ব্যবস্থা, একটা শিক্ষাধারা। আলিয়া মাদ্রাসা, এটা আরেকটা শিক্ষাধারা। আর আমরা যেই প্রতিষ্ঠানের উদ্যোগে আয়োজিত মাহফিলে আমরা অংশগ্রহণ করেছি, এটা আরেকটা শিক্ষাধারা, এটা কওমি শিক্ষাধারা। এই কওমি শিক্ষাধারার সূচনা নিকট অতীতে কোন পরিস্থিতিতে, কোন প্রেক্ষাপটে, কি মানসিকতা নিয়ে, কি জজবা আর প্রেরণা নিয়ে এই কওমি শিক্ষাধারার সূচনা হয়েছিল, সেটার ইতিহাস আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই।
আমাদের এখন যে আমরা যেই দেশে আছি, এই দেশের নাম হইল কি? বাংলাদেশ। এই ভূখণ্ডের নাম বাংলাদেশ, এটা আমরা কবে পাইছি? আরে কবে? 1971 সনে। 1971 সনের আগে এই ভূখণ্ডের নাম তো বাংলাদেশ ছিল না, ছিল? তার আগে এই ভূখণ্ডের নাম ছিল কি? পূর্ব পাকিস্তান। এই পূর্ব পাকিস্তানের নামটা আমরা কবে পাইছি? 1947 সালে। ইতিহাস আমাদের জানা থাকা দরকার। যেই ভূখণ্ডে আমরা বসবাস করি, এই ভূখণ্ডের স্বাধীনতা শুধু 71 সনে আমরা অর্জন করছি, বিষয়টা এরকম নয়। 71-এর আগে প্রথম স্বাধীনতা অর্জন করছি 1947 সনে। আর 71 সনের স্বাধীনতা পরবর্তী দীর্ঘ 53 বছর পর্যন্ত স্বাধীনতার প্রকৃত ইতিহাসকে বিভিন্নভাবে বিকৃত করে আমাদের বাংলাদেশকে ভিন্ন খাতে পরিচালিত করার অপপ্রয়াস আমরা প্রত্যক্ষ করে আসছি। এবং এই বিগত 53 বছরে 1947 সনের স্বাধীনতার ইতিহাসকে আমরা কখনো কোথাও আলোচনায় আমরা দেখতে পাই নাই। অথচ 71-এর স্বাধীনতা, এটার বুনিয়াদ হইল, ভিত্তি হইল 1947 সনের স্বাধীনতা। সেই স্বাধীনতা কাদের কোরবানির বদৌলতে আমরা অর্জন করেছি, কোন প্রেক্ষাপটে কিভাবে সেই স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটাও আমাদের জানা থাকা দরকার। 1947 সনে আমরা নাম পাইছি পূর্ব পাকিস্তান। 1947 সনের আগে এই এলাকা, এই ভূখণ্ডের নাম ছিল কি? ভারতবর্ষ। তখন ছিল হলো কি? ভারতবর্ষ। এবং তখন এই ভূখণ্ডটা আলাদা কোনো দেশ ছিল না। এই বাংলাদেশ, পাকিস্তান, যেটা বর্তমানে পাকিস্তান, এরপরে আমাদের এই পাশেই বৃহৎ বিশাল আকারের দেশ ভারত বা ইন্ডিয়া। এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, এই সব দেশ মিলাইয়া এক দেশ ছিল, তার নাম ছিল কি? ভারত উপমহাদেশ বা ভারতবর্ষ। এটা 1947 সনের পূর্ব পর্যন্ত এই গোটা অঞ্চল ছিল এক দেশ। 1947 সনের থেকে নিয়ে তার পিছনের দিকে প্রায় 200 বছর, কয়শো বছর? 1947 সন থেকে 1971 কত বছর হয়?
24 বছর। 47 থেকে 71 কত? 24-25 বছর। আর 71 থেকে 24 কত বছর? 53 বছর। তো মোট কত হইল বলেন? 53 আর 24 কত? 77 বছর। এই 77 বছর হলো পূর্ব পাকিস্তান আর বাংলাদেশ। কিন্তু তার আগে প্রায় 200 বছর যখন আমাদের এই ভূখণ্ডটা ভারতবর্ষের একটা অংশ ছিল, এটা আলাদা কোনো দেশ ছিল না। এই গোটা ভারতবর্ষের মধ্যে রাজত্ব এবং কর্তৃত্ব পরিচালনা করেছে সাত সমুদ্র 13 নদীর ওপার থেকে আইসা এই দেশের মানুষকে তাদের দেশে পরাধীন করে এই দেশ শাসন করেছে ইংরেজ, ব্রিটিশ বেরিয়ারা। ইংরেজরা যখন এই দেশে আসে তারও 200 বছর আগে, দখল করা প্রায় 200 বছর আগে বা 150 বছর আগে, তারা তখন আসছে হইল ব্যবসার আকৃতিতে, যে এই দেশের মানুষের উপকার করবে, কল্যাণ করবে। অথচ তাদের দিলে মাকসাদ হইল কি ভিন্ন। এই দেশ তখনকার সময় গোটা পৃথিবীর মধ্যে একটা উন্নত দেশ ছিল, শিক্ষার বিবেচনায়, অর্থের বিবেচনায়, সভ্যতার বিবেচনায়, সব বিবেচনায় এই গোটা ভারতবর্ষ ছিল গোটা পৃথিবীর মধ্যে একটা উন্নত দেশ। এই দেশ, এই অঞ্চলের উন্নতি এবং এই তখনকার সময় ওই 200 বছরের আগে প্রায় 700-800 বছর এই গোটা ভারতবর্ষে রাজত্ব পরিচালনা করেছে মুসলমানগণ। ইসলামের কর্তৃত্ব ছিল, মুসলমানদের রাজত্ব ছিল। মুসলমানদের দুশ্মনদের কাছে মুসলমানদের এত বিশাল দেশ এবং এত উচ্চ মানের দেশ এবং এত সভ্য দেশ, এত শিক্ষিত অঞ্চল এবং এত সুজলা সুফলা দেশ, এটা তাদের কাছে বরদাস্ত হয় নাই। তারা চক্রান্তের মনোভাব নিয়ে এখানে ব্যবসার আকৃতিতে আসছে, আস্তে আস্তে ব্যবসাও করছে আর নিজেদের শক্তিও আস্তে আস্তে বৃদ্ধি করছে। এই বৃদ্ধি করতে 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 150-200 বছরের মাথায় আর তৎকালীন আমাদের যারা রাজা বাদশা ছিলেন তাদের বিলাসী জীবন এবং গাফলতের জীবনের কারণে আমাদের এই দেশের মুসলমানদের রাজত্ব ইংরেজরা ছিনিয়ে নিয়ে তারা এখানে তাদের রাজত্ব এবং কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করে।
এই অবস্থায় চলে প্রায় 200 বছর। ইংরেজরা যখন এই ভারতবর্ষে তাদের রাজত্ব এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত করে, তারা তিনটা কাজ বিশেষভাবে অত্যন্ত গুরুত্বের সাথে সুদূর প্রসারী লক্ষ্য স্থির করে তারা তিনটা কাজ করে। এক নম্বর কাজ হলো, এই দেশে 700-800 বছর মুসলমানরা যে রাজত্ব চালাইছে, তখন গোটা দেশে ব্যাপক শিক্ষা ব্যবস্থা ছিল। সেই শিক্ষা ব্যবস্থা ছিল ইসলাম ধর্ম ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। সারা দেশে ব্যাপক শিক্ষা প্রতিষ্ঠান ছিল। তারা এই কোরআন সুন্নাহ ভিত্তিক, ইসলাম ধর্ম ভিত্তিক সেই শিক্ষা ব্যবস্থাকে সমূলে গোটা ভারতবর্ষ থেকে ধ্বংস করে দিয়েছে। এই টার্গেট দিয়ে তারা কাজ শুরু করেছে এবং তারা এটা বাস্তবায়ন করেছে। তারা ইংরেজরা এই ভারতবর্ষ দখল করার আগে এই ভারতে কোরআন সুন্নাহ ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান কি পরিমাণ ছিল তার অনুমান করার জন্য একটু কথা বলি। আমাদের একটা অঞ্চল আছে ভারতবর্ষের মধ্যে, বাংলা অঞ্চল। বাংলা অঞ্চল হলো যেই অঞ্চলের মানুষের মাতৃভাষা হলো কি? বাংলা। তার মধ্যে এক নম্বর হলো বাংলাদেশ। গোটা বাংলাদেশের মানুষের মাতৃভাষা কি? একটাই, বাংলা। এর সাথে পশ্চিমবঙ্গ, হিন্দু ভারতের ওই পশ্চিমবঙ্গের মানুষেরও মাতৃভাষা হলো কি? বাংলা। এমনি ভাবে বাংলাদেশের সিলেটের ওই দিকে আসাম এবং ওই দিকে আরো কিছু এলাকা, ওই এলাকার মানুষেরও মাতৃভাষা হলো কি? বাংলা। এই পুরাটাকে একসাথে বলা হয় বাংলা অঞ্চল। তো ব্রিটিশরা যখন তাদের রাজত্ব এখানে প্রতিষ্ঠিত করে, তার আগ